ব্যর্থ হতে দেওয়া যাবে না। জুলাই আন্দোলনের শহীদদের নিরাপত্তার কথা তিনি সর্বাগ্রে উল্লেখ করেছেন, বলেছেন ওরা যেন নিরাপদ থাকে, ওরা আমাদের সন্তানের মতো, এ বিজয়ের বড় দাবিদার ওরা। আমরা ষোলো বছর আন্দোলন করেছি আর ওরা বিপ্লব করে হাসিনাকে হটিয়েছে, তাদেরকে নিরাপদ রাখার কথা উনি বলেছেন। এই বিষয়গুলোকে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠানের আন্দোলনকে সফল করতে হবে। আগামী নির্বাচনের মধ্যে দিয়ে সেই সফলতা আসবে এবং মানুষের প্রত্যাশিত রাষ্ট্র সরকার গঠন। বিএনপি বৃহৎ, যারা চিমটি কাটছেন তারা জানেন না বিএনপি কত বড় দল। খালি মাহফিল করে বিএনপির অগ্রযাত্রা যাবে না। হাড়ে মজ্জায় বিএনপি, ঘরে ঘরে বিএনপি, হোটেলে, রেস্তোরাঁয়, বাসে, ট্রেনে, চায়ের দোকানে সমৃদ্ধ বিএনপিকে নিয়ে তার সফলতা নিয়ে আলোচনা হয়। যারা কটাক্ষ করেন নতুন করে নতুন ধারার রাজনীতি বাংলাদেশে এসব করতে যান, তাদের বলবো আরো আরো কাজ করে আসেন। বিএনপির সাতচল্লিশ বছর রাজনীতির দল, সফলতা ছাড়া বিএনপির কোন দুষ্কর্মের খাতা নাই, সফলতা ছাড়া বিএনপির কোন পরাজয়ের দৃষ্টান্ত নাই, সবসময় সফল এবং তার একমাত্র দাবিদার আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এই কথাটা তাদের ভুললে চলবে না। বেগম জিয়া বের না হলে ওইসব রাজনৈতিক দলের নেতারা ঘর থেকে বেরোতে পারত না। তারা বিএনপির সমালোচনা করে না, করে না। বিএনপির ছাতা ব্যবহার করে এখন তারা বিএনপিকে দোষারোপ করেন।